আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Sajin Tuition Gallery স্বাগত। আজকে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষার নমুনা প্রশ্ন, কোনো এক ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে কোশ্চেনগুলো আমি পেয়েছি, সেগুলোর উত্তরগুলো নিচে দিয়ে দিলাম। কাজ এক, একক কাজ। ভালো থাকার জন্য যে দৈনন্দিন চর্চাগুলো করতে চাও সেগুলো লিখো।
চোদ্দশো পঁচিশ সাল অবশ্যই
কাজ একের উত্তর। কাজ একক কাজ, ভালো থাকার জন্য দৈনন্দিন চর্চা। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন কমপক্ষে ত্রিশ মিনিট ব্যায়াম করা। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, সুষম খাদ্য খাওয়া, পর্যাপ্ত ফল ও শাকসবজি, পর্যাপ্ত ঘুম, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো, মেডিটেশন ও যোগব্যায়াম, জলপান, সময় ব্যবস্থাপনা, মানসিক স্বাস্থ্যের যত্ন, ইতিবাচক চিন্তা। কাজ দুই, একক কাজ। ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা তৈরি করো। ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা। আপনার বর্তমান ওজন এবং উচ্চতা কত? আপনি কি কোনো নির্দিষ্ট ফিটনেস লক্ষ্য নিয়ে কাজ করছেন? আপনি কী ধরনের ব্যায়াম পছন্দ করেন? আপনি প্রতি সপ্তাহে কতদিন এবং কতক্ষণ ব্যায়াম করেন? আপনি কি কোনো খাদ্যাভ্যাস অনুসরণ করেন? আপনি কি কোনো ফিটনেস ট্র্যাকার বা অ্যাপ ব্যবহার করেন? যদি করেন, কোনটি? আপনার দৈনন্দিন কাজের ধরন। আপনি কি কোনো বিশেষ স্বাস্থ্য সমস্যা বা চ্যালেঞ্জ মোকাবেলা করছেন? আপনার জন্য অনুপ্রেরণা উৎস কী? আপনি কি কোনো ফিটনেস ক্লাস বা গ্রুপে অংশগ্রহণ করেন? কাজ তিন, অতিথিকে আমন্ত্রণ করার জন্য আমন্ত্রণপত্র তৈরি করো। প্রিয় অতিথির নাম লিখবা, যে অতিথিকে আমন্ত্রণ করতে চাও সে অতিথির নাম লিখবা। আমাদের ইভেন্ট বা উৎসবের নাম লিখবো। যে অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানাতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আগামী ইভেন্ট তারিখ, যে ইভেন্টে করতে সেই ইভেন্টের তারিখ লিখবো, স্থান লিখবো। এই বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, অনুষ্ঠান শুরু হওয়ার জন্য এবং আমরা আশা করি আপনি আমাদের সাথে এই আনন্দের মুহূর্তটি উদযাপন করবেন। আপনার উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এই অনুষ্ঠানে আরও বিশেষ করে তুলতে চাই আপনার সঙ্গে। আপনার সাথে এই আনন্দ ভোগ করে নেওয়ার জন্য আমরা উত্তর আপনার উত্তর প্রত্যাশা করছি। শ্রদ্ধা সহ যে তোমার নাম লিখবা, ঠিকানা লিখবা, ফোন নাম্বার লিখবা। চার নাম্বার হচ্ছে মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশলগুলো বর্ণনা করো। মানসিক চাপ কমানোর জন্য কিছু কার্যকর কৌশল হলো মেডিটেশন, যোগ ব্যায়াম, নিয়মিত ব্যায়াম, সময় ব্যবস্থাপনা, গভীর শ্বাস প্রশ্বাস, পর্যাপ্ত ঘুম, সামাজিক সংযোগ, পজিটিভ চিন্তা, রিল্যাক্স রিল্যাক্সেশন টেকনিক, বিশেষজ্ঞদের সাহায্য। পাঁচ নাম্বার হচ্ছে বিভিন্ন পরিস্থিতিতে আমাদের মধ্যে যে চিন্তা বা মতের অমিল অর্থাৎ দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, এই দ্বন্দ্ব ও সমস্যা সমাধানের ওপর একটি কমিক তৈরি করি। দৃশ্য এক, দুটি বন্ধু বন্ধু স্কুলে একসাথে যাচ্ছে এবং একে অপরের সাথে ঝগড়া করছে। দৃশ্য দুই, তারা নিজেদের মধ্যে বোঝাপড়া করার চেষ্টা করছে। দৃশ্য তিন, একজন বলছে চল আমরা নিজেদের কথা শোনার চেষ্টা করি।
শিল্পী রূপকল্পনায় দেখা যাচ্ছে।
দৃশ্য চার, তারা একে অপরকে কথা মন দিয়ে শুনছে। দৃশ্য পাঁচ, তাদের মধ্যে বোঝাপড়া ও সমাধান বেরিয়ে আসছে। দৃশ্য ছয়, তারা একে অপরকে ক্ষমা করে এবং আবার ভালো বন্ধু হয়ে যায়।
ছয় নম্বরে তোমার নিজের জীবনে স্মরণীয় হয়েছে একটা অভিজ্ঞতা বর্ণনা করো এবং ছবি এঁকে দেখাও। স্মরণীয় একটি ঘটনা হচ্ছে, আমার জীবনে স্মরণীয় একটি অভিজ্ঞতা হলো যখন আমি প্রথমবারের মতো সমুদ্রে ভ্রমণ করতে গিয়েছিলাম। সমুদ্রের বিশাল বিশালতা, ঢেউয়ের গর্জন এবং সূর্যাস্তের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছিল। সমুদ্রের ধারে বসে সূর্যাস্ত দেখার সেই মুহূর্তে আমি কখনো ভুলব না। তোমরা সবাই এরকম একটা চিত্র আঁকবে, এখানে একটি ছবি আঁকা থাকবে যেখানে সমুদ্র, ঢেউ, সূর্যাস্ত একজন মানুষ উপভোগ করছে। সাত নম্বর হচ্ছে, ধরো তোমার স্কুলে বিভিন্ন ক্লাসরুমে পর্যাপ্ত পরিমাণ ফ্যান নেই, গরমের দিনে ক্লাস করতে কষ্ট হয়। এখন এই সমস্যাটি কেউ প্রধান শিক্ষককে বলতে পারছে না, কিন্তু সমস্যাটি প্রকট। এমত অবস্থায় তোমরা কীভাবে সুন্দরভাবে সমস্যার কথা ক্লাস উপস্থাপন করবে তা নিয়ে একটি ভূমিকা অভিনয় করো, মানে একটি নাটক তৈরি করবা। নাটকটি এখানে দেওয়া আছে, তোমরা সুন্দর মতো করে দেখে নিয়ে যাও। জাস্ট এরকম একটা একটা নমুনা তোমরা তোমাদের মতো করতে পারো। ধন্যবাদ সবাইকে। আরও নমুনা, আরও তোমরা সাজেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই। ধন্যবাদ সবাইকে।